বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেল সুজিত ইন্সপিরেশনে স্বাগতম। আপনি যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করুন, জীবন পাল্টে যেতে পারে। এই ৬টি বাস্তু টোটকা মেনে চললে আর্থিক উন্নতি হবেই। জ্যোতিষশাস্ত্রের একটি গুরুত্বপূর্ণ শাখা হল বাস্তুশাস্ত্র। বাস্তুশাস্ত্রের নিয়মগুলি যে কোনো পরিবারের আর্থিক উন্নতির জন্য গুরুত্বপূর্ণ। এটি মেনে চললে দ্রুত উপকার পাবেন, বদলে যেতে পারে পারিবারিক জীবন, আর্থিক সমস্যা আপনাকে ছুঁতেও পারবে না, অর্থের কোনো সমস্যা হবে না। বাস্তুমতে কতগুলি টোটকা রয়েছে যেগুলি মানলে পরিবারের সদস্যদের মধ্যে কোনো রকম সমস্যা তৈরি হয় না, অর্থনৈতিক সমস্যা দূর হয়। ১ নম্বর, জ্যোতিষ অনুসারে কুবের হলেন সম্পদের দেবতা। বাস্তুমতে বাড়ির উত্তর পূর্ব দিকেই কুবেরের বাস। যদি আর্থিক সমস্যা থাকে তাহলে এই দিকে কুবের যন্ত্র বসাতে পারেন, এর ফলে আর্থিক সমস্যা দূর হবে। ২ নম্বর, আর্থিক লাভের জন্য বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে আলমারি রাখুন। বাস্তু অনুযায়ী এটাই হলো শ্রেষ্ঠ দিক। এতে পরিবারের সদস্যদের মধ্যে সাফল্য আসবে, বেশি টাকা পয়সা উপার্জন করতে পারবেন, পরিবারের সদস্যদের মধ্যে আর্থিক সমস্যা দূর হবে। ৩ নম্বর, আর্থিক সংকট কাটাতে বাড়ির মূল দরজার দিকে নজর দিন, কারণ এই দরজা দিয়েই পজিটিভ এনার্জি ঢোকে। বাড়ির মূল দরজা সর্বদাই পরিষ্কার আর পরিচ্ছন্ন রাখুন। দরজায় কোনো ফাটা না থাকলে তা শুভ বলে মনে করা হয়। দরজায় একটি উইন্ড চাইম ঝোলাতে পারেন, তাতে বাড়িতে পজিটিভ এনার্জি আসে। ৪ নম্বর, বাড়িতে আর্থিক সংকট যাতে না আসে তার জন্য সর্বদা বাড়ির ছাদ আর বারান্দা পরিষ্কার করুন। কখনোই ধুলো ময়লা জমতে দেবেন না, আর সেই কারণে নিয়মিত পরিষ্কার করুন। ৫ নম্বর, বাড়িতে ঝুল জমতে দেবেন না, এতে বাড়িতে পজিটিভ এনার্জি আসতে বাধা তৈরি হয়, আর সেই কারণে ঝুল পরিষ্কার করুন। ৬ নম্বর, বাড়িতে তুলসী গাছ রাখুন, এতে মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়, আর সেই কারণে নিয়মিত তুলসীতলায় প্রদীপ দিন, তুলসী গাছে জল দিন, তাতে পরিবারের সদস্যদের মঙ্গল হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ততক্ষণ পর্যন্ত সুস্থ শরীরে ভালো থাকবেন। বিদায়।